লাউ কেটটার মাঝে অনেক দিন ধরে যায় না, লাউ কেটটাকে ঘুরে ঘুরে দেখতেছে, লাউটা উনি ধরছে।
বাজারতে মাছ আনছিলাম, ওহন বউ কইতাছে তে লাউ আনলা না, পহড় একটা টেহ নাই। উজ্জ্বলের লাউকে তো হামাইছি, ছুরিরা লাউ একটা লই যায়।
লাউ খেতো অনেক দিন ধরে আয় না। কিরে কেরামুইতে সুরে আমার লাউ খেতো কি ওরে সরম নাই গিয়া হিবার আমার লাউ খেতের মাঝে যাইছে। হ্যাঁ, কুত্তার নেঙ্গুর সুঙ্গার ভিত্তে বইরে তুয়ে দিল, হিবার বা হললে যে মে বেকে তা হেমে বেকে থাকবো, এটা সিধা হইতো না। এরে যে হেদুমকে এমে মারা মারলাম, এরপরও তো এর কি সরম লজ্জা নাই গা। এইবার আজ আমার লাউ কেটার মাঝে ঢুকছে, এত মনে হয় আজ লাউ লুই যাইব গা, এত যে অবস্থা লাউ লুই যাইব গা বোঝা যাইতাছে। এ রাজ্য দুধ তারলে ইমন দেওয়া দে জন্মের মতো দে, থেকে আর কোনোদিন চুরি হতো নাই। কেন তুই কি চাইছ?
বাবা না বাবা বাবা, আমরা বাইত মাছ আনছিলাম, আমার বউ কইছে লাউ আনতাম, আমার তো টেহা নাই, একটা লাউ বাবা লয়ে যাই আমি।
তোর বাপে লাগাই তুইছে
আপনার কে কাকু?
এটা কার কে হ্যাঁ, আমি তো নিয়ে কোনো একটা লাউ খাইছি না, তুই একে মেনিতে পারছ?
আমি জানলে আইলাম নইলে। আমি আমি জানি না তো, আমি জানি না।
হ্যাঁ বা জানোস না?
না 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 না
হ্যাঁ, তো ওখানে জানাই আম তোরে, এই তোমাকে বড়ি চুরি হয়ে নিতে গেছিস, আজ লাউ কে তো আইস, তুই কি চুরি সারতে না?
না বাজান আজ পরে কানো দোষী, আর কোনো দিন চুরি হতাম না।
হ্যাঁ হ্যাঁ, তুই হে তুমকা যে তোরে এমনে মারলাম সুরের ঘরে সুরের পরে তো তুই আজ আমার লাউ কে তো আমায় চুরি হতে।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আর জীবন আমি আপনার লাউকে জানলে তো আইলাম হইলে না, জীবন আইতাম না বাবা, না আমার সাইরে দে, আমি যাই, আমি বাজাই।
হ্যাঁ, তোর আচ্ছা তোরে সারবাম, তোরে সারবাম, আগে বাইরে লাউ খেতে বাইর
ও বাবা ও বাবা ও বাবা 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 গো, আমি আর কোনো দিন চুরি হতাম না বাবা, আজ আমার শেষ।
বইছস কে রে? উঠ উঠ উঠ,
বাবা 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 গো, ও বাবা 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 না বাবা না, আমার মাফ করে দিন বাবা, না না বাবা না বাবা না বাবা না, আর কোনোদিন আমি চুরি হতাম না।
আগে উঠ, সর যাই, সর সর, টানো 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 যাই, টানো যাই, টানো, তোরা আজ জন্মে চুরি করাইলাম, টানো টানো, বইছস কে রে সুরের ঘরে সুর?
ও বাবা ও বাবা ও বাবা না বাবা বাবা
বাবা রি, সুরের ঘরে সুর এবার গড়িয়া তো দিছে না, সুরের ঘরে সুর
বাবা না বাবা
উঠ আজাই টানো উঠ।
বাবা
হয়েছে রা এনে মেয়াসা তাড়াতাড়ি আসু দোষী মিয়া।
আমার
আজ আইসে চাচাকে লাগি দেখে দেখকে গা।
ভাই কি হইছে ডাকছিলেন যে চাচা?
এই সুরের বেড়ে সুরে হেদিন কা বড়ি নিছে গাজি বা আমার খেতে লাউ নিত গাইছে।
আরে ভাই সারো নিও না, এরে কাকা সারো নিও না,
হ্যাঁ, আরো আরো দেখো না, সুরের বেড়ে সুরে গড়ি যায় একটা হাত দিছে।
এরে আজ সারো নিও না, এরে আজ দেহার আছে। এরে এরে
আর মারিস না, আর মারিস না, আর মারিস না, পরে তো আমার সমস্যা হইব, পরে তো জেল কাটুন লাগবো আমার। আর মারিস।
তুই আমার কাছে লাউ চুরি করে চল, তোর কত তোর কুল জাড়া দেখকে সারা।
ওইসে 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 সারি দে, সারি দে তোরা, আর মারিস না রে, পরে আমার জেল কাটুন লাগবো। হ্যাঁ জি।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?